ভাবুন তো, পানি গরম করার জন্য কেতলি চালু করলেন, কিন্তু হঠাৎই কেতলি কাজ করছে না। এমন হলে অনেকেই ভাবি কেতলি নষ্ট হয়ে গেছে, দোকানে নিতে হবে বা নতুন কেতলি কিনতে হবে। কিন্তু আসলে ব্যাপারটা এতটাও জটিল নয়। অনেক সময় আসল সমস্যা থাকে শুধু প্লাগের মধ্যে, প্লাগের ভেতরে ছোট্ট একটি ফিউজে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফিউজ নষ্ট হয়ে গেলেই কেতলি চালু হয় না। আমি এখন দেখাচ্ছি কিভাবে ঘরে বসেই 1 মিনিটের মধ্যে ফিউজ পরিবর্তন করতে পারবেন। প্রথমে প্লাগটা খুলে নিন, তারপর একটি ছোট্ট স্ক্রুড্রাইভার দিয়ে ফিউজটা আস্তে আস্তে প্লাগ থেকে বের করুন। এবার একই রেটিংয়ের যেমন 13 এম্পিয়ারের লেখা থাকে এমন একটি নতুন ফিউজ নিন। পুরানো ফিউজটি জায়গায় সেট করুন এবং দেখুন প্লাগটির সাথে তার সংযোগগুলো সঠিকভাবে আছে কিনা বা তারগুলা পুড়ে গেছে কিনা। যদি তারটি পুড়ে যায় তাহলে নতুন তারটি আবার জয়েন্ট দিয়ে পরিবর্তন করে নিন। এবার ফিউজ চেঞ্জ করার পরে সুইচ অন করুন আর দেখুন কেতলিটি আবার নতুনের মতন কাজ করছে। এভাবেই ঘরে বসে খুব সহজেই কেতলির ছোটোখাটো সমস্যা সমাধান করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন নতুন টেক